Radhe Radhe, hello everyone. তো আজ দেখো আমি ঠাকুর ঘরে সকাল সকাল চলে এসেছি স্নান করে। সকাল সকাল বলতে ভুল হবে, আজ একটু দেরি হয়েছে। আর Kittu কে আমি স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর হলো এখানে পুজো সমস্ত কিছু রেডি করব। আমি যখন গর্ভবতী ছিলাম না, তখনই আমি মানত করেছিলাম যে আমি যেই আসুক না কেন বাবা, আমি তোমার মাথায় তাকে সঙ্গে নিয়ে জল ঢালবো। তো আজকে আমি Kittu কে ভেবেছি আজকে আমি সঙ্গে নিয়ে বাবার মাথায় জল ঢালবো, যেহেতু আজ শেষ সোমবার, তাই সেটাই করব ভেবেছি। আর এখনও কিছু রেডি হয়নি, Kittu ঘুমোচ্ছে, ঘুমোক, আমি তাড়াহুড়ো করে সমস্ত কিছু রেডি করে নিই, কারণ টাইম মানে নেই। আবার এখান থেকে দিদিবাড়ি যেতে হবে মন্দিরে, ওখানেও জল ঢালবো বাবার মাথায়, তাই একটু তাড়াহুড়ো করেই করছি যেহেতু দেরি হয়ে গিয়েছে। তোমরাও সঙ্গে থাকো, তারপর Kittu কে সঙ্গে নিয়ে জল ঢালবো, ওটাও তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখো, এখানে আমি সবই রেডি করে নিয়েছি। এখানে ফল রেডি করে নিয়েছি, ফুল, অগুরু, মধু, তারপর ঘি, চাল, চিনি শর্করা দিতে হয়, তাই ওটার জন্য চিনি নিয়েছি। এখানে দই নিয়েছি, তুলসী পাতা নিয়েছি। এটা মহাদেবকে দেবো না, আমি আরও ঠাকুর আছে, কৃষ্ণ ঠাকুর, নারায়ণ ঠাকুর, তাদের দেওয়া হবে, গুরুদেবকে দেওয়া হবে। আর এখানে আমি দুধ রেডি করে নিয়েছি, গঙ্গা জল, সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখন Kittu কে নিয়ে জল ঢালবো, তারপর মন্দিরে যাব। তাহলে তোমরা সঙ্গে থাকো। হ্যাঁ, এখানে না বেলপাতাটা আনা হয়নি, কারণ ও ভুলে গিয়েছে, তো বেলপাতা বাবা নিয়ে আসতে গিয়েছে, ওখানে ফুল বেলপাতা কিনে নিয়ে আসবে, তারপর আমরা পুজো দেবো। তাহলে চলো সঙ্গে থাকো।
ভিডিওটি ছিল শ্রাবণের শেষ সোমবার, কিন্তু তখন আমি শেয়ার করতে পারিনি। আসলে Kittu এতই ছোট, ওকেও টাইম দিতে হয়, তার জন্য না আমি একদমই পেরে উঠি না। পুজোটাও আমাকে সবসময় দেওয়া হয় না, বাবাই দেয়, কিন্তু আজ আমি দেবো। এখানে দেখো, যেহেতু আমি বাবাকে বলেছিলাম বাবাকে যে সঙ্গে Kittu কে নিয়ে একসাথে জল ঢালবো, আমি ঠিক তাই করছি। এখানে তো Kittu বারবার উঠে পড়ছিল, দেখো।
Om Namah Shivaya,
আসলে Kittu না খুবই চঞ্চল, ও ভাবছে যে এটা কি করছে। যাই হোক, মন্দিরেও যাব, ওখানেও আমি একসাথেই ওকে নিয়ে জল ঢালবো। আর শুভমের কথা বলছি, ও বলেছিল আসবে কিন্তু আসতে পারেনি। এখানে আমি পুজো দিয়েছি, কমপ্লিট করেছি। তারপর এখন রেডি হয়ে আবার যেতে হবে দিদিবাড়ি। ওখানে বড় শিব মন্দির আছে, ওখানেও আমি মানত করেছিলাম, ওখানেও পুজো দেবো। তাই আমি রেডি হয়ে নিয়েছি। আর Kittuও না ঘুম থেকে উঠে পড়েছে, তাই ওকেও রেডি করিয়ে দিলাম। ও ভাবছে আজ আমি কোথায় যাব। দেখো না, দুজনেই হলুদ কালারের ড্রেস পরেছি আর চুপ করে তাকিয়ে আছে। হচ্ছে ঘুম থেকে উঠেছে তো চোখটা একটু ঘুম ঘুম আছে। যাই হোক, এখন আমরা যাব দিদিবাড়ির উদ্দেশ্যে, বাবার মাথায় জল ঢালবো সেই উদ্দেশ্যে।
আমরা রেডি হয়ে গিয়েছি, এখন আমরা পুজো করতে যাব না পাপা।
তাহলে চলো মন্দিরে গিয়ে আবার দেখা হচ্ছে।
এবারে আমরা চলে এসেছি দিদি বাড়িতে। মাও এসেছে, মাও পুজো দেবে। মাকে বললাম, মা তুমি একটু Kittuকে কোলে নাও, আমি একটু পুজো দিয়ে নিই, Kittuকে দিয়ে জল ঢালিয়ে নিই, তারপরে তুমি পুজো দিও। তাই মা Kittuকে কোলে নিয়ে আছে, কিন্তু Kittu এতই চঞ্চল, ও না একদম স্থির থাকতে পারছিল না। আর অতটুকু জায়গার মধ্যে দুজন দাঁড়িয়েছি, আর লাইনে আরও অনেকে আছে, তাই আমি একটু তাড়াহুড়োই করছিলাম। জানো তো বিয়ের আগেও আসতাম এখানে, প্রতিবারই খুব বড় করে শিব পুজো হয় এখানে, আর প্রতিবারই জল ঢালতাম, কিন্তু আগের বার না ঢালা হয়নি, কিন্তু এবার এসেছি, এবার ঢালবো জল। তাই এবারে ভেবেছি Kittuকে নিয়েই জলটা ঢালবো, তাই খুব না মনটা ভালো লাগছে। যাই হোক, এখানে ঘি, মধু, অগরু, গঙ্গা জল সব কিছু দিয়ে আমি ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। তারপর এখন Kittuকে দিয়ে শুধু জলটা ঢালবো, কারণ সব কিছু তো ও পারবে না, কারণ ও এত চঞ্চল, ও এত কিছু ধৈর্য ধরে করতে পারবে না। তাই আমি জলটা ওকে দিয়ে ঢালিয়ে নিলাম। বাড়িতে যখন জল ঢালছিলাম তোমরা তো দেখতেই পেলে, বারবার শুধু উঠে উঠে দাঁড়িয়ে পড়ছিল। আর এখানে শুধু এইদিকে তাকাচ্ছে, ওইদিকে তাকাচ্ছে। যাই হোক, এখানে ওকে দিয়ে একটু ফলও দিয়ে দিলাম, কারণ বাবাকে তো ফলও দিতে হয়। আর দেখো প্রণামটা করছে কিভাবে, ওর সেই ধৈর্যটা আছে। মা হলো কোলে নিয়েছে, আমি বললাম যে না, বাকি ফলগুলো আমি দিয়ে দিচ্ছি, ওকে দিয়ে শুধু একটা ফলই দেওয়ালাম। তারপর আমি ফুল, বেলপাতা এই সমস্ত কিছু দিয়ে পুজো দিলাম। যাই হোক, তারপর মা দিয়েছে। তারপর আমি ড্রেসটা না চেঞ্জ করে নিয়েছি, প্রচণ্ড গরম লাগছিল, আর Kittuকেও কোলে নিতে হয়েছিল। আর এখানে না বড় বড় ফ্যানগুলো চালানো হয়েছিল, আর এতটাই হাওয়া ছিল Kittu না অবাক হয়ে যাচ্ছিল। আর খুব সুন্দর করে সাজিয়েছিল, এখানে পুজো হয়েছে, যজ্ঞ হয়েছে, আর এত সুন্দর করে সাজিয়েছিল বাবাকে। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর একটা কমেন্টস করতে একদমই ভুলবে না। আজকের মতো এতটাই, নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আজকের মতো রাধে রাধে, তোমরা সবাই ভালো থাকো। আর জানো তো খিচুড়ির জন্য একটা লম্বা লাইন হয়েছিল এখানে, দেখো সবাই প্রসাদ নিয়েছে। যাই হোক, চলো আজকের মতো বাবাই, রাধে রাধে।